চলে আসো, আজকে চ্যালেঞ্জ খেলবো, আর যে হারবে তার জন্যই পাঁপড় রেখেছি বুঝলে। তোমাদের দাদাভাই প্রচুর চালাক। দেখো গিফটটা দেখাবো না, লোকেরা। মেয়ে বাবা চলে এসো। এমনি নিরামিষ খাবার, সঙ্গে চ্যালেঞ্জে খেলবো। লঙ্কাগুলো দিয়ে দিই, একটু জল আনবে না ভুলে গেলে? চলে আসো চলে আসো। একটু ঘি দিতে হবে ওর ভাতে, না হলে খেতে পারবে না। ওনা এলে খেয়ে খাওয়া শুরু করতে পারি না। হাত ধুয়ে এসছো?
হ্যাঁ,
বসো। বলছি তোমাকে কি একটু ভাতে ভাতে ঘি দিতে হবে না না দিলেও হবে?
দিলে তো ভালো হয়, নিরামিষ খাবার তো।
দেবো?
দা, ওটা কি করেছে আবার?
এটা ওল ভাতে, এটাকে দেখে লাভ নেই।
এ বাবা,
আলু সেদ্ধ, বাঁধাকপি চচ্চড়ি, ফুলকপি তরকারি। বলছি ঘি দেবো?
দিলে দাও
তাহলে নিয়ে আসি।
দাও।
ওকে।
কেন উঠতে কষ্ট হচ্ছে নাকি? বাজে। খাওয়া শুরু করবো না? দেখো ঝোলটা মাখিয়ে ফেললাম। কি গো, কিছু তো আছে, লেগে আছে এরকম তেল তেল।
হ্যাঁ আরো ঘাটো, আরো ঘাটো, শুধু ঘাটো, শুধু ঘাটতে থাকো।
আরে না গো, তোমার ভাতটা কি লেগে আছে না, আমি ওই জন্য সমান করে দিচ্ছি।
থাক না, থাক না, অত চিন্তা করতে হবে না আমার জন্য, থাক। নাও, আমার ভাতটা ভালো দেবো হাতে,
হুম
নাও। এই ঠিক আছে, চলো চ্যালেঞ্জ খেলছি আজকে রে তোমার সঙ্গে। আমার চ্যালেঞ্জ, যে জিতবে সে পাবে দশ টাকা, যে হারবে সে একটা এমন বাজে জিনিস খাবে, কিন্তু তাকে সেটা খেতেই হবে, ঠিক আছে?
হুম হুম
ওকে স্টার্ট। যতই বাজে জিনিস হোক তাকে খেতে হবে, ওটা সারপ্রাইজ থাক। ওর ভাতেটা দিয়ে খেয়ে নি। এটা কিন্তু যেত কিন্তু বলে দিচ্ছি, দশ টাকা তো পেয়ে যাবে। একটু নুন নেই, হ্যাঁ বুঝতে পারছো দশ টাকার কত চাপ?
হুম
একটু তেল নিয়েছি, তুমি নিতে পারবে না।
এত খারাপ মারাপ রান্না করলে কি করে আর জিতবো?
এই খাও একটু, গলা করে ধরে গেলে।
না, জানো আমি এমনি এইসব খেতে পারি না, কি করা যাবে?
ও বাবা, আমি এসব করতে পারি না, পিছনে যেন দুটো ডানা লাগানো আছে। এসব রান্না করতে তেল ঝাল নুন যায় না। প্রিন্সিপাল
কেন প্রিন্সিপালটা খায় না?
না, তাদের জন্য সবসময় আলাদা করতে হয়।
হুম,
ওই মামদের স্কুলে কারোর জন্য রান্না হয় না, শুধু প্রিন্সিপালের জন্য। রোজ যতক্ষণ মামের স্কুলের নিচে বসে থাকবো চিলি চিকেনের সেন্ট পাবো,
আস্তে একটু একটু চুপ করো, নিজেরটা খাও।
তারপরে দেখবো মাছে ঝাল হচ্ছে, গন্ধ শুকবো।
তা বাড়ি না খেয়ে এলে এখানে খাবে আবার কি?
তারপরে তারপরে শুনলো শুকবো যে দুধ চা হচ্ছে এই লাশ দিয়ে। এই গালে ধরে না।
উনি বাড়িতে খেয়ে আসে না, তাই খায় এখানে বাড়ি।
আর আমরা নিচে বসে বসে না খেয়ে যাই তো সকালে মারা শুধুই গন্ধ শুকিব।
তো তোমাকে কি নিমন্ত্রণ করে খাওয়াবে নাকি?
চুপ করে তো,
বেশি কথা না বলে খাও।
আমি জিতলে আমার দশ টাকা,
আর কি আছে সেটা বলো তো।
হারলে তুমি একদম সেটা খেতে পছন্দ করো না।
কোনোভাবেই হারা যাবে না, হারতেই হবে।
তাড়াতাড়ি খাবে তো, আস্তে আস্তে খাচ্ছ।
কেন তাড়াতাড়ি তো খাচ্ছি, আমি যেমন পারি তেমন তো খাবো নাকি?
এখন যদি বলতাম পাঁচশো টাকা যেতে আছে, আগে খেয়ে নিত, সব চিনি জানি।
না, তাও পারতাম না আমি, ভালো খেতে পারতাম কখন বলো তো? যদি এর সঙ্গে হয়তো কম খাই, কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিতাম।
আমায় দেখে শেখো, কোনো জিনিসে আমার কম বেশি নেই। মাংস মানে ভালো মন্দ হলে যেরকম হয়, নিরামিষেও সেম। আমার কাছে খিদেতে যা দেবে।
ঠিক আছে, উল্টে উল্টে দিলাম। যে জিতবে তার জন্য খাবার, যে হারবে তার জন্য দশ টাকা।
না গো, ওরে তাতে হবে না, আমি এমনিই ঠিক আছি। যা রেখেছো খারাপ মারাপ জিনিস তাই খেয়ে নেবো।
আমি তোমাকে আর খাবো খাওয়াতে পারি বলো? আমার একটা বিবেক নেই।
না গো, আমার নিয়ে অত ভাবতে হবে না গো।
জলটা দাও না, ওই লঙ্কাটা ছিল।
হতেই পারে না। তুমি কি ভাবছো আমি লঙ্কাটা দেখে উঠে চলে যাবো? বসে থাকবো আমি এইখানে।
চলো গেম ওভার।
এত আলা দিয়েছো
কি
তরকারিতে, এত আলা দিয়েছো।
কোন তরকারিটা? ওটা মা দিয়েছে, মা করেছে। দুজনে গেম খেলবো না, ওভার। আমরা দুজনাই জিতেছি।
এবারে যেমন সবসময় রাহু রাক্ষসের মতো খাওয়া, ছাড়ো ছাড়ো।
আমরা দুজনে ওরকম করো না গো,
হম, এইবার ঠিক হয়েছে।
দুজনেই হেরেছি।
দেবো না তো, ভালোই হয়েছে, গিয়েও লাভ হলো।
এটা ঠিক না কিন্তু, আমি ওটা মজা করছিলাম।
ঠিক আছে, তুমি এখন যাও।
দেবে না তো?
না
দুটো এই কথাটা আমি মনে রাখবো।
যাও, পালাও, ওখানেই রাখো। হেরে গিয়েও লাভ হয়ে গেল। ঠিক বুঝতে পেরেছি কিছু না কিছু প্ল্যান করছিল।